জায়েদ খানের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ, জায়েদ নিপুণের পদ নিয়ে শুনানি সোমবার। এবার দেখুন বিস্তারিত। জায়েদ খানের বিরুদ্ধে জমি দখলের অভিযোগ। বাংলাদেশ চলচ্চিত্র শিল্পী সমিতির সাবেক সাধারণ সম্পাদক ও চিত্রনায়ক জায়েদ খানের বিরুদ্ধে এবার নিজ জেলায় জমি ও স্থাপনা দখলের অভিযোগে মানববন্ধন করেছে ভুক্তভোগী কিছু পরিবার। সকাল 9:30টার দিকে জাতীয় প্রেস ক্লাবের সামনে এই মানববন্ধন অনুষ্ঠিত হয়। মানববন্ধনে ভুক্তভোগী পরিবারের সদস্যরা দাবি করেন, অন্তর্জালা সিনেমার শুটিংয়ের কথা বলে পিরোজপুর সদরে হিন্দুদের জমি ও ক্লিনিক দখল করেন জায়েদ খান। এর সঙ্গে জড়িত আছেন জায়েদ খানের ভাই ওবায়দুল হক পিন্টু ও শহীদুল হক মিন্টু। ক্লিনিকটি 40 শয্যার বলে জানা গেছে। এক সংবাদ বিজ্ঞপ্তিতে অভিযোগকারীরা জানান, 2016 সালের 21শে মার্চ রাত 2টার সময় পাঁচতলা ভবনের পঞ্চম তলায় জায়েদ খান ও তার সাথের কিছু অস্ত্রধারী লোক গীতারানী ও তার পরিবারের উপর হামলা চালান। এ সময় তারা জোর করে টাকা পয়সা ও ক্লিনিকের অ্যাম্বুলেন্স লুট করে নিয়ে যান। এসব লুট করার আগে জায়েদ খান গীতারানীদের মারধর করেন এবং তার স্বামীকে পিটিয়ে ঝিনাইদহ জেলা রেললাইনের ওপর ফেলে রেখে চলে যান। বিজ্ঞপ্তিতে আরও বলা হয়, এ বিষয়ে 2016 সালের মার্চের 26 তারিখেই তিনি একটি এজাহার দায়ের করেছিলেন। এরপর থেকে জায়েদ তিনি ও তার পরিবারকে নিয়মিত হত্যার হুমকি দিয়ে আসছেন। এছাড়া ওই পাঁচতলা বাড়িটির বিদ্যুৎ ও পানির সংযোগ বিচ্ছিন্ন করে দিয়েছেন। বর্তমানে তারা সে বাড়িতে থাকতেই পারছেন না। 2018 সালের 15 এপ্রিল এ বিষয়ে প্রধানমন্ত্রীর হস্তক্ষেপ কামনা করা হলে মহামান্য হাইকোর্ট আমাদের পরিবারকে নিরাপত্তা দেওয়ার জন্য আইন শৃঙ্খলা বাহিনীকে নির্দেশ দেন। বর্তমানে আমরা ঢাকায় অবস্থান করছি, তবে আমাদের পিরোজপুরের বাসার সব মালামাল জায়েদ খান ও তার লোকেরা লুট করে নিয়ে গেছে। এ বিষয়ে গত 6 জুন 2018 সালে দায়ের করা মামলা প্রক্রিয়াধীন আছে। তার মামলা নং 909 185/18। আমরা ভুক্তভোগী পরিবার ভূমিদস্যু জায়েদ খান ও তার গংদের হাত থেকে রক্ষা পেতে সবার সহযোগিতা কামনা করছি। অপরদিকে জায়েদ নিপুণের পথ নিয়ে শুনানি সোমবার। চলচ্চিত্র শিল্পী সমিতির নির্বাচনে স্থগিত হওয়া সাধারণ সম্পাদক পদ নিয়ে জটিলতা এখনও কাটেনি। 13 ফেব্রুয়ারি সুপ্রিম কোর্টের আপিল বিভাগে এ বিষয়ে শুনানির কথা থাকলেও তা পিছিয়েছে। ফলে চিত্রনায়িকা নিপুণ আক্তারের আবেদনের উপর শুনানি হবে সোমবার 14 ফেব্রুয়ারি। নিপুণের আইনজীবীর সময়ের আবেদনের পরিপ্রেক্ষিতে রোববার বিচারপতি হাসান ফয়েজ সিদ্দিকের নেতৃত্বাধীন 6 বিচারপতির বেঞ্চ এই দিন ধার্য করেন। বেঞ্চের অন্য সদস্যরা হলেন বিচারপতি নুরুজ্জামান, বিচারপতি ওবায়দুল হাসান, বিচারপতি বোরহানউদ্দিন, বিচারপতি এম ইনায়েতুর রহিম ও বিচারপতি কৃষ্ণা দেবনাথ। নিপুণের আইনজীবী ব্যারিস্টার মোহাম্মদ মোস্তাফিজুর রহমান খান এই তথ্য নিশ্চিত করেন। এর আগে 28শে জানুয়ারি চলচ্চিত্র শিল্পী সমিতি নির্বাচন হয়। সেই নির্বাচনে সাধারণ সম্পাদক পদে জয়ী হন চিত্রনায়ক জায়েদ খান, সভাপতি হন ইলিয়াস কাঞ্চন। এরপরে শুরু হয় সাধারণ সম্পাদক পদ নিয়ে ঝামেলা। একসময় আপিল বোর্ডের সিদ্ধান্তে জায়েদের পদ বাতিল করে চিত্রনায়িকা নিপুণকে সাধারণ সম্পাদক ঘোষণা করা হয়।
এরপরই হাইকোর্টে দ্বারস্থ হন জায়েদ খান। হাইকোর্ট আপিল বোর্ডের সিদ্ধান্ত স্থগিত করলে নিজের পদ ফিরে পান তিনি। পরে আপিল করেন নিপুণ। ওই আপিল শুনানি নিয়ে হাইকোর্টের দেওয়া আদেশ স্থগিত করেছিলেন চেম্বার জজ আদালত। এরপর সাধারণ সম্পাদক পদের ওপর ১৩ ফেব্রুয়ারি পর্যন্ত স্থিতাবস্থা জারি করেন চেম্বার আদালত। এ সময়ের মধ্যে জায়েদ নিপুণ কেউ সাধারণ সম্পাদকের চেয়ারে বসতে পারবেন না বলেও জানান আদালত। দেশের সর্বোচ্চ আদালতের দ্বারস্থ হওয়ায় সাধারণ সম্পাদক পদটি আপাতত শূন্য।